হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব এমন কিছু ভিডিও গেমসের সম্পর্কে যেগুলো কোনো না কোনো কারণে বিভিন্ন দেশে নিষিদ্ধ হয়ে রয়েছে। কোন গেমগুলো নিষিদ্ধ এবং কেন এগুলো ব্যান করা হয়েছে তা এই ভিডিওতে জানতে পারবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এমনই সব রহস্যময় ভিডিও পেতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Dead rising three. বন্ধুরা, এটি একটি সার্ভাইভাল গেম যেখানে আপনাকে জম্বিদের থেকে নিজেকে বাঁচাতে হবে। এই গেমটি দুই হাজার তেরো সালে রিলিজ হয়েছিল, যদিও এটি একটি নর্মাল জম্বি সার্ভাইভাল গেম। গেমটিতে এমন কিছু ছিল না যে কারণে গেমটিকে ব্যান করা হবে, কিন্তু এটিকে জার্মানিতে ব্যান করে দেওয়া হয়। বন্ধুরা, জার্মানির সেন্সর বোর্ডের মনে হয় যে গেমটিতে জম্বিদের একদম মানুষের মতো দেখানো হয়েছে। জার্মানিতে এরকম ভায়োলেন্ট গেমগুলোকে পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয় যে যেখানে রক্তারক্তি কাটাকাটি দেখানো হয়ে থাকে এবং এসব ক্ষেত্রে মানুষ ইনভলভ থাকলে তো কথাই নেই। যদি এই গেমে জম্বিগুলি মানুষের মতো দেখতে না হতো তাহলে হয়তো গেমটি ব্যান না হতে পারত। বন্ধুরা, এই লিস্টের পরবর্তী গেমের নাম অনেকটাই বড়। এই গেমের নাম Tom Clancy's Ghost Recon Advance Warfighter two. এই গেমটি দুই হাজার সাত সালে বাজারে এসেছিল। এত লম্বা নামের এই গেমটি মেক্সিকোতে ব্যান করে দেওয়া হয়। বন্ধুরা, এটি একটি অ্যাকশন শুটিং গেম যেখানে গেমটিতে মেক্সিকোয়ের একটি শহরকে দেখানো হয়েছে। এই শহরটির নাম সিও টু আর জোয়ারেস ছিল। গেমটিতে দেখানো হয়েছে যে এই শহরের প্রত্যেক জায়গায় ক্রাইম ছড়িয়ে রয়েছে আর আপনাকে পুলিশের সাথে মিলে এই সমস্ত ক্রিমিনালদের শেষ করতে হবে। বন্ধুরা, মেক্সিকো সরকারের এই বিষয়টা খারাপ লাগে যে গেম নির্মাতারা তাদের এই শহরকে এত খারাপভাবে রিপ্রেজেন্ট করেছিল, আর এই কারণেই মেক্সিকোতে এই গেমটি ব্যান করে দেওয়া হয়। বন্ধুরা, এই লিস্টের পরবর্তী গেমের নাম রুল অফ রোজ। বন্ধুরা, এটি একটি হরর গেম। গেমটি দুই হাজার ছয় সালে রিলিজ করা হয়। এই গেমে দেখানো হয় যে উনিশশো ত্রিশ সালে ইংল্যান্ডে উনিশ বছরের একটি মেয়ে বসবাস করে যার নাম জেনিফার ছিল এবং তার বাবা মা একটি অ্যাক্সিডেন্টে মারা যায়। এই গেমটি এই মেয়েটির জীবনের ওপর ভিত্তি করে নির্মাণ হয়েছে।
বন্ধুরা, এই গেমটি ইংল্যান্ডে পুরোপুরি ব্যান করে দেওয়া হয়, কেননা তাদের মনে হয় যে এই গেমে দেখানো মেয়েটির উপর অতিরিক্ত মাত্রায় অত্যাচার করা দেখানো হয়েছে, যেটি দেখে বাচ্চাদের উপর খারাপ প্রভাব পড়বে। তাই এই কারণেই গেমটিকে ইংল্যান্ডে পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয় এবং আজ পর্যন্ত এই গেম ইংল্যান্ডে রিলিজ করা হয়নি। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে এমনই সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।